বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন আমার কিছু কবুতর, আমি শুধুমাত্র গরু না, গরুর পাশাপাশি শখের বশে কিছু কবুতরও পালন করি। আর গরুও শখ করে পালন করা, শখ হয়তো একদিন ব্যবসায় পরিণতি পাবে, কিন্তু এই জন্য অনেক বেশি পরিশ্রম করতে হবে, একদিনে নয়, অনেক দিন সময় লাগবে। এবং আশেপাশে কিছু কুকুর ঘেউ ঘেউ করতেছে, সেটা আর কি আমার ভিডিওর মধ্যে চলে আসতেছে, কিছু করার নাই ভিউয়ার্স। আসলে শহর অঞ্চলে বাড়িঘর হলে যা হয়, শব্দ তো হবেই, তাদেরকে তো চুপ করতে পারে, তারা তো চুপ করবে না, গাড়ির শব্দ হয় অতিরিক্ত। এখন আসি মূল কথা, সেটা হচ্ছে এখনও কেউ যদি লাইক কমেন্ট শেয়ার না করে থাকেন তাড়াতাড়ি একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, একটা শেয়ার করে পাশে থাকা বেল আইকনটিতে একটা ক্লিক করে দেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। কবুতর পালন, গরু পালনের পাশাপাশি যে কবুতর পালন করতেছি, এই কবুতরে কিন্তু পাঁচ পয়সাও আমার লাভ হয় না, বরঞ্চ এটা আমার লসের একটা হার, লসের একটা প্রজেক্ট। শুধু কবুতর নয়, আমি কবুতরের পাশাপাশি মনে করেন যে কিছু দেশি দেশীয় জাতের মুরগিও পালন করতেছি। সোজা কথা, কবুতর, মুরগি এবং গরু। গরুটা হচ্ছে মেইন সাবজেক্ট, ফার্স্ট সাবজেক্ট, এবং সেকেন্ড সাবজেক্ট হচ্ছে হলো মুরগি, এবং থার্ড সাবজেক্ট হচ্ছে হলো কবুতর। লাভের কথা বললে এখনও আমি কোনোটা থেকে লাভবান হইনি, তাই আমি হয়তো বলবো না যে আমি লাভ করব, লাভ করছি, ব্লা ব্লা ব্লা। আমি চেষ্টা করতেছি, লাভ হয় না লস হয় সেটা সময় মতো বুঝতে পারবো। কুরবানি ঈদের তো মোটামুটি এখনও প্রায় পাঁচ মাসের মতন বাকি আছে। তো পাঁচ মাস অপেক্ষা করার পরে বুঝতে পারবো যে ঈদের মধ্যে আমার গরুটা ঠিক কত টাকা দিয়ে বিক্রি হয়। যদিও আমার গরুটা কেনা আছে একশো চল্লিশ, অর্থাৎ গরুটার পিছনে আমার খরচও হবে মোটামুটি চল্লিশ হাজারের মতো, তাহলে গরুর দাম হয়ে যাবে একশো আশি। গরুটা আমার বিক্রি করতে হবে আনুমানিক দুইশো বিশ ত্রিশ, দুইশো বিশ কিংবা তিরিশে যদি আমি বিক্রি করতে পারি তাহলে মোটামুটি আমি লাভবান হতে পারবো। কিন্তু দুইশো বিশ তিরিশের গরু কিন্তু ভাই অতটাও অসাইজের অসুন্দর গরু না। কুরবানি বলে যে মানুষেরা বোকার মতন গরু কিনবে, কম দামে গরু কিনবে বা ছোট গরু বেশি দামে কিনবে, তাও কিন্তু না। গরুকে তৈরি করতে হবে, আর তৈরি করাটাই কিন্তু মেইন সাবজেক্ট। এবার দেখেন এই যে এগুলো হচ্ছে আমার দেশাল জাতের কিছু মুরগি। এখানে যে সব কটা মুরগি আমার তা না, এই মুরগির মধ্যে কিছু ভাগ বাটোয়ারা আছে। আমার নিজের, আমার মোরগটা আমার, সাদা ডিকিটা আমার, কালো ডিকিটাও আমার, মোটামুটি কিছু মুরগি আমার। আমার মোটালি টোটালি মনে করেন যে মুরগি আছে হলো ওই বিশ পিসের মতন মুরগি আছে, যেগুলো আর কি রাখছি। তো আল্লাহর রহমতে মুরগিরা ডিম দেওয়া শুরু করছে। তো একটা মুরগিকে আমি বসায় দিছি, মানে কুচে বসে দিছি এগারোটা ডিম দিয়ে, এবং আরও কিছু মুরগি ডিম দিচ্ছে। তো আমার টার্গেট হচ্ছে আমি পাঁচের থেকে ছয়টা মুরগিকে দশটা এগারোটা করে ডিম দিয়ে দিয়ে বসে দিব, এবং দেখবো যে এখান থেকে আমি কয়টা বাচ্চা উৎপাদন করতে পারি এবং সে বাচ্চাগুলাকে কত বড় করা যায়। যদি মাংসের উপযোগী করতে পারি তাহলে সেখান থেকে হয়তো বা অল্প কিছু হলেও প্রফিটেবল, মানে প্রফিট আসতে পারে ইনশাআল্লাহ। তবে সেই পর্যন্ত পৌঁছানোর জন্য ধৈর্যের প্রয়োজন, অন্ততপক্ষে চার মাস। তো গরুও চার মাস পালন করবো, মুরগিগুলো চার মাসের টার্গেটেই রাখছি আর কি।
ইনশাআল্লাহ দেখা যাক কি হয়। আর আমার গরু মনে করেন যে গোয়ালে খুব আরামে রিল্যাক্সে আছে, গরুও দেখতে পারবেন ইনশাআল্লাহ। আপনাদের উদ্দেশ্যে আমার একটা লাইন, যদি বাণিজ্যিক আকারে গরু পালন করতে চান তো গরু পালন করেন। গরুর পাশাপাশি চাইলে এরকম দুই চারটা না হলেও আমি বলবো, যদি যে ব্যক্তির খামারে বা যে ব্যক্তি ব্যক্তির একটা স্পট জায়গা থাকে, সেখানে যদি একশো দেড়শো দেশীয় জাতের মুরগি থাকে, সে মুরগিগুলো যদি রানিং হয়, ডিম বাচ্চা করে ঠিক মতো, তাহলে সে ব্যক্তি সেখান থেকে মোটামুটি একটা টাকা ইনকাম করতে পারবে ইনশাআল্লাহ। তো এই যে দেখেন ভিউয়ার্স, আমি অলরেডি চলে আসলাম আমার গরুর ঘরে। গরুটা মনে করেন যে একলা একলা থাকে, তাই আর কি আরও একটু একটু মনে করেন যে ফাপড় টাপড় তো লাগে, বোঝেননি একলা জীবন কেমন হতে পারে। একলা জীবন অনেকটাই কষ্টের হয়, যারা একা থাকা থাকতে পারে তারাই জানে তাদের জীবনটা কেমন আর কি। যাই হোক ভিউয়ার্স, যারা এখনো ভাত খাননি তারা তাড়াতাড়ি ভাত টাত খাইলেন এবং রেস্ট করেন। গরুটা আনার পরে প্রথম দুই একদিন খুব নাটক করছে, খাইতে দিলে খায় না, কি খাবে না খাবে কোনো কিছু মানে বোঝাও যায় না। ঠান্ডা মাথায় ভেবে চিনতে হয়েছে যে একটা মিক্সার করলাম গরু খাবার দেওয়ার জন্যে। তো ওই মিক্সারটা মনে করেন যে খাচ্ছে, ওই মিক্সারের পাশাপাশি ওই মানে আমি যেটা যেটা তৈরি করছি আর কি। এই গরুর খাবারের পরিমাণের কথা বলতে গেলে আমি সকালে তিন কেজি দিচ্ছি, বিকালে তিন কেজি দিচ্ছি, ছয় কেজি দিয়ে কোনো মতো মনে করেন যে গরুটা চলতেছে। এখন আসলে কি ছয় কেজিতে এই গরুটা ফ্যাটেনিং করা সম্ভব কি সম্ভব না তারও কোনো আমার ধারণা নেই, কারণ আমি এর আগে এই কোয়ালিটির এত বড় গরু পালন করিনি। আর পাশাপাশি গরুকে আমি ঘাসের পরিবর্তে খড় দিচ্ছি, খড়ের সাথে পানি দিচ্ছি, পানি আর খড়টা একসাথে দিয়ে রাখতেছি সবসময়ের জন্য। আর যখন ইচ্ছা হয় তখন খায় আর কি, এটাই হচ্ছে কথা। গরু যতদিন আছে খাওয়াতে তো হবেই, কিন্তু এই গরুর বর্তমান যে ফিটনেস, বর্তমান যে একটা বডি ওয়েট আছে, এই বডি ওয়েটটাকে ধরে রাখাটা এখন কঠিন একটা অবস্থা হয়ে গেছে। গরুর কিন্তু বয়স আমারই বেশি না, দুই দাঁত বয়স। যাদের কোরবানি টার্গেটে গরু কেনার ইচ্ছা, যে সামনে কোরবানি ঈদ, ঈদে আমরা গরু বিক্রি করব, তাদের উদ্দেশ্যে একটাই লাইন, যদি পারেন দুই দাঁতের গরু কিনবেন, দুই দাঁত অথবা চার দাঁত। কিন্তু যদি কোনো ব্যাপারী বলে যে এই গরু আগর দাঁত, এই গরুর দাঁত তিন চার মাসের মধ্যে হয়ে যাবে, এটা যদি বলে, মোটেও জানি এই ভুলটা করেন না, তাহলে কিন্তু অসম্ভব একটা বাস খাবেন। যদি বাই চান্স যদি গরু যদি না দাঁতে, তাহলে কিন্তু এই গরুটা কিন্তু আর বিক্রি হবে না, ধরা খেয়ে যাবে। তাই আমার মতন যারা নতুন নতুন উদ্যোক্তা, তাদের উদ্দেশ্যে আমার অনেকগুলো লাইন, তার মধ্যে সব থেকে বেস্ট একটা লাইন হচ্ছে যে গরু কেনার সময় গরুর কোয়ালিটিটা দেখবেন সর্বপ্রথম। গরুর যেন চুট থাকে, গরুর যেন চামড়া ঢিল থাকে, গরুর যেন গায়ের রংটা সুন্দর হয়। চেষ্টা করবেন লাল কালারের গরু কেনার, মানে এই যেটা দেখতে পাচ্ছেন এই ক্যাটাগরির এই কালারের গরু কেনার চেষ্টা করবেন, কিংবা পুরো এক কালার মানে ব্ল্যাক কালারের গরু কেনার ট্রাই করবেন।
যদি দেশাল গরু চলে তাহলে দেখবেন যে যে গরুর লাই নাই সেই রকম গরু কিনবেন, লাই নাই, চুট আছে, শিং আছে, এইরকম ক্যাটাগরি গরু কিনবেন। মনে করেন শিং ছাড়া গরু কিন্তু তেমন একটা চলে না হাটে, এই কারণে শিং আলা গরু কেনা ট্রাই করবেন। তবে আবার বড় বড় শিং আলা গরু মোটেও কিনবেন না, মিডিয়াম সাইজের শিং যেগুলো আর কি সেগুলো কেনার ট্রাই করবেন। মানে অর্ধেক শিং, মানে অল্প সাইজের শিং, মানে যেরকমটা আমারটা দেখতে পাচ্ছেন এরকম ক্যাটাগরির শিং, বা এর থেকে একটু ছোট বা এর থেকে একটু বড় এই ধরনের গরু কিনবেন। এবং ক্রস গরুর হিসাব আলাদা। এই যে আপনার দুই কি আড়াই মাস পরে কিন্তু রোজার ঈদ, তো সাতাশে রমজানের মধ্যে কিন্তু মোটামুটি গরু সেল হবে ভালো। সেই হিসাবে চাইলে কিন্তু আপনারা এখন খামারে কিন্তু দুই চারটা ক্রস গরু কিন্তু নিয়ে আসতে পারেন, নিয়ে এসে আর কি রাখে দিলেন, ঠিক মতো খাওয়ালেন, সাতাশে রমজানে গরু সেল করে দিবেন। এবং হ্যাঁ, প্রথম রোজার দিনেও কিন্তু গরু সেল হবে ভালো। এটা একটা কথা আমি অগ্রিম বলে রাখলাম আপনাদেরকে, যদি পারেন বুদ্ধিটা খাটাতে পারেন। এগুলো কিন্তু আসলে সবাই কিন্তু এগুলো জ্ঞান কিন্তু দেয় না। আমি যেহেতু গরুর সেক্টরে এসে গেছি এই জন্যই আর কি আমি এই বিষয়গুলো জানতে পারছি যে হয় আর কি এগুলো সম্ভব আছে। দেখেন আমার কিন্তু এই গোয়ালে আগে তিনটা গরু ছিল, সেখান থেকে একটা হয়ে গেছে। কারণ দেখলাম যে তিনটা গরু পালার থেকে জাতের একটা গরু পালা ভালো। আর গরুটা যদি হয় শাহিওয়াল তাহলে তো কথাই নাই। আমার গরুরও কিন্তু নাভি কম্বল কিন্তু মাশাআল্লাহ খারাপ না ভিউয়ার্স। গরুটা বর্তমানে আমি যে দামে কিনছি হয়তো বা বাজার হিসেবে একটু বেশি পড়ছে, কারণ এখন বর্তমানে কিন্তু গরুর দাম কিন্তু একটু বেশি যাচ্ছে, বড় গরুর দাম। ছোট গরুর দাম কম, কারণ এখন বর্তমানে ছোট গরুর কোনো মার্কেট নাই, ছোট গরুর কোনো ভবিষ্যৎ নাই। এই জন্য আর কি এখন সবাই বড় গরুর প্রতি ঝুঁকছে, কারণ সামনে ঈদ, কুরবানি ঈদ আছে। আর ঈদে প্রচুর পরিমাণের আমাদের বাংলাদেশে আর কি বড় বড় গরুগুলোই বিক্রি হয় বেশি। ধরে নেন এই গরুটা যদি কেউ কিনে, অনেকে আছে একা কোরবানি দেয়, তো আল্লাহর রহমতে আমি চেষ্টা করবো এই গরুটা আমার আত্মীয় স্বজনের মাঝে কিংবা আরও যারা যারা আছে তাদের মধ্যে যদি কেউ কিনে, যদি ভালো একটা সাড়া পায়, ডাক পায়, তাহলে আমি তাদের মধ্যে আমি গরুটাকে সেল করে দেবো ইনশাআল্লাহ। এই জন্য গরুটাকে আমি একদম নির্ভেজাল ভালো মন্দ খাওয়াচ্ছি যেন গরুটা তৈরি হতে পারে। আর এটা আমার জন্য একটা চ্যালেঞ্জ যে আমি পারবো কি পারবো না। ইনশাআল্লাহ আল্লাহ যদি রহম করে তাহলে এখান থেকে আমি ভালো কিছু আনবো। আমার টার্গেটই দুইশোর উপরে গরুটাকে সেল করার সময় মতো, আল্লাহ যদি তৈরি করে দেয় তাহলে হবে। বর্তমান বাজারে এই গরুর দাম প্রায় একশো পঁয়তাল্লিশের কাছাকাছি, মানে আর কি আমাদের এদিকে বাজার অনুযায়ী। সেটা ধরে রাখা তো লাভ নাই, দাম আপ ডাউন করে। এখন ঈদের আগে যদি আবার বর্ডার থেকে যদি গরু ঢোকা শুরু হয় তাহলে আবার একটু বাঁশ, প্রত্যেক বছর তো বাংলাদেশের সাথে তাই হয়, মানে বর্ডার থেকে গরু ঢোকে এবং বাঁশ খায় হলো প্রান্তিক লেভেলের খামারিরা। সেটা এখন কিছু করার নাই ভিউয়ার্স, কপালের উপর ডিপেন্ড করতেছে সব কিছু, যা আছে কপালে তাই হবে। তবে হ্যাঁ, ইয়া, কোরবানি ঈদের পরে আমার যেটা ইচ্ছা, আমি ভাবে রাখছি যে আমি কসাই টার্গেটে তিন মাসের প্রজেক্টটি করবো। দেশাল গরু নয়, ক্রস জাতের হয়তো বা একটাই কিনে নিয়ে আসবো।
দুই দাঁত দেখে কেনার ট্রাই করবো, ওগুলা দাঁত ছাড়া গরু আমি আর পালবো না। দুই দাঁতের গরু প্রয়োজনে খোঁজাখুঁজি করবো, দশ হাট ঘুরে কিনবো। এতটুকু ধারণা আছে যে দুই দাঁতের গরু তিন মাস পালন করলে আর যাই হোক মোটা তাজা হয়, যা খাওয়াবো সেটাই গায়ে লাগে এবং বাজারে একটা অন্যরকমের চাহিদা থাকে। দেখেন ভিউয়ার্স, এই খাবারটাই আমি দিই সাধারণত আমার গরুদেরকে। এখানে যা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হলো ফিট, এর সাথে আরও কিছু খাবার আমি মিশ্রিত করবো, আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন আমি কেমনে কি খাওয়াই। তবে এই দেখেন এখন দিয়ে দিলাম হলো মিক্সার, ফিট, ফিটের সাথে মিক্সারটা দিয়ে দিই। তারপরে আর কি আর করবো বলেন, সব মিলে এগুলোই খাওয়াই, আপনারা মোটামুটি সকলে জানেনই। তারপরে পানিটা দিয়ে দিই এবং পানির সাথে হলো খুদ দিয়ে দিই। খুদ মনে করেন যেহেতু খুদের ভাত যেটাকে বলে, এক পোয়া দেই, বেশি দেই না, কারণ বেশি দিলে চর্বি হতে পারে, চর্বি জাতীয় জিনিস আমার প্রয়োজন নাই, কারণ কোরবানি ঈদে এটাকে বিক্রি করবো, তাই আর কি অত বেশি চর্বি জাতীয় জিনিস দিচ্ছি না। দেখেন আলহামদুলিল্লাহ গরুটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে খাচ্ছে। এই কিন্তু প্রথম দিকে কিন্তু এমন খাচ্ছিল না, খাবার কিন্তু নষ্ট করতেছিল, কিন্তু এখন মোটামুটি খাবারের প্রতি আর একটা অন্যরকমের চাহিদা আছে ভিউয়ার। আমার কথা হচ্ছে যে ভাই তো কিনছি ভালো কথা, তোকে আমি খাবার দেবো তুই খাবো, তাহলে ভাল লাগে। খাবার দিমু তুই খাবারটা নষ্ট করলো তখনই আমার মাথাটা গরম হয়ে যায়, কারণ খাবার কিনতে টাকা লাগে, আর এই টাকাটার জন্য কিন্তু অনেক বেশি পরিশ্রম করা লাগে। এই একটা কারণে আমি সবসময় চিন্তা করি যে খাবার নষ্ট কম হোক, এই কারণে আমি খাবারের পরিমাণ কিন্তু কমায় দিচ্ছিলাম প্রথম দিকে, বুঝছেন। এই চার পাঁচ দিনের ব্যবধানে আমি দেখলাম যে খাবার নষ্ট ভালোই করছে শুরুতে। তাই আপনারাও একটা কাজ করবেন, যদি কখনো গরু কেনেন দেখবেন যে দশ দশটা গরুর মধ্যে একটা দুটো গরু এমনও হতে পারে যে খাবার দিলেন যা তার চার ভাগের এক ভাগ খালো, বাইরে যদি আরও এক্সট্রা কোনো গরু থাকে সেই ক্ষেত্রে ওই খাবারগুলো অন্য গরুকে দেওয়া যাচ্ছে, ঠিক আছে, সমস্যা নাই। কিন্তু যদি গরুই থাকে একটা দুটো, তাহলে খাবারের পরিমাণটা আস্তে আস্তে কম করে দেবেন, যেন ও খাবারটা নষ্ট না করে, এবং বোঝার চেষ্টা করবেন যে আসলে ও কি খেতে ভালোবাসে, কেমনে খাবার দিলে ও খাবে। তো আমি কিন্তু এই গরুকে কিন্তু অতিরিক্ত পানি দিয়ে কিন্তু খাবার দেই না, মানে তো গাই গরুদের যেমনটা দেওয়া হয় আর কি, বেশি পানির মধ্যে অল্প কিছু খুদের ভাত আর হচ্ছে হলো ভুসি গুঁড়া দিয়ে মেখে দেওয়া হয় যেটা আর কি।
ওরা একদম নাক ডুবে খায়। আমি কিন্তু অমনে কিন্তু খাওয়াই না, আমি একদম অল্প পানির মধ্যে যে বালতিটা দেখলেন ওই বালতিটা সম্ভবত ওই দশ দশ লিটারের একটা বালতি। যদিও দশ লিটারের বালতির মধ্যে আমি কিন্তু দশ লিটারে কিন্তু পানি দেই না, অল্প করে দেই পানি, দিয়ে এটি একদম মানে নরম করে দেই, সেটা আরামে আসে খায়। তো দেখেন ভিউয়ার্স, গরুটা কিন্তু খাচ্ছে, আর গরু খেলে মনটা ভালো হয়ে যায়, এটা হচ্ছে সত্যি একটা কথা। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেন, এবং সবাই কমেন্টে মতামত জানান যে গরুটা কেমন হয়েছে, ভালো না খারাপ। ভালো হলে সেটাও বলবেন, খারাপ হলে সেটাও বলবেন, কোনো সমস্যা নেই, কোনো আফসোস নেই আমার, কারণ সবার পছন্দ তো একরকম হয় না। আমি নিজে বাবদ কতগুলো গরু মানে চেঞ্জ করছি না করছি সবই কিন্তু আপনারা মোটামুটি জানেন, কারণ ইউটিউবে কিন্তু প্রতিদিনই ভিডিও কিন্তু পোস্ট করা থাকে কম বেশি, তাই আর কি কোনো সমস্যা নাই ভিউয়ার্স। আপনারা যদি চান গরু পালন করতে পারবেন, কিন্তু হ্যাঁ আমি বলবো যে গরু পালন করতে চাইলে প্রথমে ছোট একটা দুইটা দেশীয় জাতের দাঁতালা গরু দেখে পালন করার চেষ্টা করবেন শেখার জন্য আর কি। যদি দেখেন যে না এখানে ভালো একটা রেজাল্ট আছে, তাহলে আস্তে ধীরে আসবেন। হুট করে দশ পনেরো লাখ টাকা ইনভেস্ট করে মোটেও এই সেক্টরে আসেন না, তাহলে কিন্তু একটা বড় ধরনের বাস খাবেন। আর দুগ্ধ জাতীয় গরু যেগুলো গাই গরু, গাই গরু পালনে লাভ আছে, কিন্তু হ্যাঁ আপনার আগে দুধ সেল করার জায়গাটা খুঁজতে হবে যে কোথায় দুধ বিক্রি করলে, কোথায় কোথায় দুধ বিক্রি হবে, তারা কি আমার থেকে কিনবে কি কিনবে না, এসব কিছু জানতে হবে। এগুলো যদি জানতে পারেন তারপরে আপনারা এই সেক্টরে আসেন, তাহলে কোনো রকমের সমস্যা নেই। তাছাড়া দেখবেন যে আপনি দশটা দুধের গাই কিনে নিয়ে আসলেন, দুধ দিল, বড় হলো, তারপর দেখবেন যে গাইগুলো আর কি দুধ বিক্রি করার জায়গা পাচ্ছেন না, তখন কিন্তু মাথা কিন্তু গরম হয়ে যাবে, পাগল হয়ে যাবেন যে এত দুধ আমি কী করবো, সেল হওয়ার জায়গায় নাই, কী করবো না করবো, পাগল হয়ে যাবে, তখন দুধে আপনার কালো হয়ে যাবে। গাই গরু পালনের একটা মজা আছে কি জানেন, আপনার প্রথমে একটা গায়ে থাকতে হবে, গাড়িটা নিয়ে আসলেন মনে করেন যে বাচ্চা সহ, ঠিক আছে, গাড়িটা মনে করেন বাচ্চাটা হচ্ছে হলো চার পাঁচ দিন বয়স বাচ্চা, এরকম একটা গাড়ি নিয়ে আসলেন, নিয়ে এসে গাড়িটা সেট আপ দিলেন বাসায়। এই গাড়িটা মনে করেন যে পাঁচ মাস পালন করলেন বাচ্চা সহ গায়ে, ঠিক আছে, পালন করে এর মধ্যে আবার ধাম করে আরেকটা গায়ে কিনে নিয়ে আসলেন বাচ্চা সহ। কেন কিনে নিয়ে আসবেন? এদের যে গরু যে গায়ের দুধ আপনি ছয়টা মাস খালেন, ও কিন্তু তারপরে কিন্তু দুধ দেওয়ার পরিমাণটা কমে দিল, আর প্লাস ও ও কিন্তু আবার হিটে আসবে, ওকে কিন্তু আপনি বিষ দিয়ে কিন্তু প্রেগনেন্ট করার চিন্তা ভাবনা করছেন। তো ও মোটামুটি রেস্টে চলে গেল, এদিকে নতুন জায়গাটা নিয়ে আসলেন, এই গায়ের দুধ দিয়ে আপনি আবার মোটামুটি চলা শুরু করলেন। এমনি যদি রোলিং করে যদি গায়ে গরু পালন করতে পারেন তাহলে ওই আর কি যে আপনি মোটামুটি স্বাবলম্বী বা সফল হতে পারবেন। আর যদি আপনার ক্যাশ থাকে একটা, গায়ে বাচ্চা কিনে নিয়ে আসলেন, তাহলে দেখবেন যে ছয় সাত মাস পরে খাবার খরচের টাকা চালানো চালানোর মতন পরিস্থিতি নাও থাকতে পারে। তখন কিন্তু বাধ্য হয়ে কি করবেন, বাছুরটাকে বিক্রি করে দেবেন, দিয়ে গায়ের খাবার খরচ চালাতে হবে। এটা একটা ধরলেন একটা এক প্রকারের ঝামেলা, প্যারা, অসহ্য লাগে এই বিষয়টা আর কি আমার জানা মতে। এই কারণে আমি গাই গরু কেনার সাহস পাই না। তবে হ্যাঁ, যদি আমার কখনো তিন লাখ টাকা ক্যাশ হয় তাহলে আমি দেড় লাখের মধ্যে গাই বাছুর কিনবো এক জোড়া, কিনে পালন করব। পালন করে ইনশাল্লাহ তারপরে আর বাদ বাকি টাকাটা ব্যাংকে রেখে দেবো, যে এই টাকাটা দিয়ে আমি পরে গাই বাছুর কিনবো আর এক সেট। এমনি যদি করতে পারি তাহলে আমার প্যারা হবে না। আর যদি হয়তো বোকামি করে যদি আমি একসাথে যদি দুটা গাই আর দুটা বাছুর নিয়ে আসি তাহলে বাস আমিও খাবো, কারণ পরবর্তীতে কি হবে এটা আগে ভাবতে হবে, তাহলে কিন্তু জীবনে কিছু করতে পারবো। আর ষাঁড় গরুর ক্ষেত্রেও একটা জিনিস মাথায় হবেন, আপনি যদি তিন মাসের প্রজেক্ট করেন ঠিক আছে, কোনো সমস্যা নেই, তিন মাস পারলে কিন্তু তিন মাসের যে খাবারের যে খরচ আসবে এই খরচের টাকাটা তার সাথে আরও কিছু টাকা যুক্ত করে আপনার হাতে রাখতে হবে। বিপদ আপদ বলে আসে না, এবং খাবার খরচটা রাখতেই হবে, রাইখে তারপরে আপনার গরু কিনতে হবে। তাহলে আর কি হলো, যাই হোক গরুটা নিয়ে কোনো রকমের টেনশন থাকলো না, গরুটাকে আমি পেট ভর চর্তি খেলাবো, আরামায়েশে গরুটা পালন করবো, কোনো সমস্যা নেই। আর যখন আপনি আপনার পুঁজি আছে এক লাখ টাকা, আপনি এক লাখ টাকা দিয়ে একটা গরু কিনলেন, গরুর খাবারের টাকা রাখলেন না, তাহলে কি হলো, গরুটা কিন্তু বিপদে পড়ে গেল। গরুটা কিন্তু খাওয়া খরচ চালাতে আপনি হিমশিম খেয়ে যাবেন এবং দিন শেষে আপনার গরুটাকে লস করে বিক্রি করে দিতে হবে, তাছাড়া কিন্তু আর কোনো উপায় থাকবে না। এজন্য আমি বলবো যে আমার সাথে এমন ঘটনা ঘটছে, আমি বুঝেছি বিষয়টা, যার কারণে এবার আমি কি করছি, গরুও কিনছি, গরুর পাশাপাশি গরুর খাবার খরচের টাকাটা আমি ইনশাআল্লাহ রাখছি। এতে করে আর যাই হোক আমার প্যারা নাই ইনশাআল্লাহ, যদি কোনো বিপদ আপদ না আসে, গরু যদি সুস্থ সবল থাকে তাহলে আর কোনো টেনশন নাই। আর আমি খুব তাড়াতাড়ি মানে দশ পনেরো দিন পরে ইনশাআল্লাহ গরুটাকে আমি কৃমি ডোজ দিব, পেটের কৃমি, চামড়া কৃমি হ্যান ত্যান এগুলো দিব। আর ভিটামিনও খাওয়াতে হবে, ভিটামিন ক্যালসিয়াম এগুলো খাওয়াতে হবে, তাহলে মনে করেন একদম পুরোপুরি ওকে। আল্লাহ হাফেজ।